আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহররম মাসের দুইটি গুরুত্বপূর্ণ মাসআলা, যেই মাসআলার কারণে মানুষ জাহান্নামী হয়ে যেতে পারে। গতকাল আমাকে একজনে ফোন করেছে, জিজ্ঞেস করতেছে যে হুজুর, মহররম মাসে বিবাহ করা জায়েজ আছে না নাই? আজীব গরিব প্রশ্ন, মহররম মাসে বিবাহ করা জায়েজ আছে না নাই? এই প্রশ্নটাই এর জন্য করা হয়েছে কারণ আমাদের সমাজে এ কথা মশহুর হয়ে আছে এক প্রকারে যে মহররম মাসে বিবাহ করা জায়েজ নাই। আচ্ছা, দলিলটা আবার যুক্তিসঙ্গত দলিল। তারা আবার দলিল দেয় মহররম মাসে বিবাহ কেন জায়েজ নাই জিজ্ঞেস করলে বলে এই মাসে হজরতে হাসান হজরতে হোসেন শহীদ হয়েছে, নবীজির নাতি এই মাসে শহীদ হয়ে গেছে, আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে, আর বিবাহ একটা খুশির জিনিস এই মাসে আমরা কেন করব? যুক্তি দেখেন কত সুন্দর যুক্তি। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, একটা জিনিসকে কারো কোনো দিন কোনো মাসে কেউ শহীদ হওয়ার কারণে আল্লাহ তাআলার বিধান একটা মাসে হারাম হয়ে যাবে, এটা কখনোই সম্ভব নয়। মহররম মাসে যদি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নের মণি কলিজার টুকরা হযরতে হাসনাইন কারীমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শহীদ হওয়ার কারণে বিবাহ হারাম হয়ে যায় এই যুক্তিসঙ্গত হিসেবে, তাহলে এই বারোটা মাসে প্রত্যেক মাসে কোনো না কোনো আল্লাহ তাআলার পেয়ারা বান্দা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারে সাহাবী জাহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। ইতিহাস পড়ে দেখেন। তাহলে মানুষ বিবাহ করবে কোন মাসে? আমাদের সমাজে যে এই কথাটা প্রচলিত আছে যে মহররম মাসে বিবাহ করা জায়েজ নেই, এটা কমপ্লিটলি রং, এটা ভুল কথা। এটা ইসলামের মধ্যে একটা বৈধ জিনিসকে অবৈধ করার চেষ্টা। আর এই বেদাতকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বেদাতিন দালালা, প্রত্যেক বেদাতই হচ্ছে গুমরাহি, কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক গুমরাহি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। বেদাত যে আমরা দুই প্রকারের বয়ান করি, একটি বেদাত হচ্ছে বেদাতে হাসানা, যেই বেদাত করলে মানুষেরা সোয়াবও অর্জন করে, আল্লাহ তাআলা সোয়াব দান করে, মুস্তাহাব আমল হিসেবে পরিচয় লাভ করে, মুস্তাহাব আমল হয়ে যায়। কিন্তু এই বেদাত যে মুহররম মাসে নিকাহ করা হারাম, এই বেদাত হচ্ছে বেদাতে সাইয়্যা, এই বেদাত মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং আমাদেরকে স্পষ্ট হিসেবে কথা জেনে রাখতে হবে যে মুহররম মাসে বিবাহ করা জায়েজ, অন্য মাসে যেমন জায়েজ এই মুহররম মাসে বিবাহ করা তেমনই জায়েজ। এর সাথে সাথে আরও একটি প্রশ্ন আমাকে আমার কয়েকজন বন্ধু করেছে, সে প্রশ্নটি হচ্ছে যে মুহররম মাসে স্ত্রীর সাথে হামবিস্ত্রি করা যাবে না নাই? বড় হাস্যকর প্রশ্ন যদিও হয়, লা ইলমির কারণে, ইলিম না থাকার কারণে এই প্রশ্নগুলি আসে আর মানুষেরা মনের ভিতরে এই ভাবধারাগুলোকে সত্য মনে করে।
যে বিবির সাথে মহররম মাসে হামবিস্ত্রি করা যাবে না। কেন যাবে না? আরে নবীজির নাতি, নবীজির কলিজার টুকরা নয়নের মণি এই মাসে শহীদ হয়ে গেছে, বিবির সাথে হামবিস্ত্রি করলে বাচ্চার ভিতরে খারাপই আসবে, অমুক আসবে তমুক আসবে, নানান ধরনের কথা। কিন্তু এই কথাগুলো ইসলামের ইলমের অভাবের কারণে সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে। অনেক এইরকম শুধু মহররম মাসে নয়, অনেকগুলো এরকম কথা আমরা ইসলামের নামে চালিয়ে দিতেছি, যে সকল জিনিস ইসলামের মধ্যে নাই। আল্লাহ তাআলা যাতে ইসলামের জ্ঞান আমাদেরকে দান করে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে স্পষ্ট করে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে মানুষেরা, তোমরা জিজ্ঞেস করো আহলে জিক্রের কাছে, তোমরা জিজ্ঞেস করো ওলামায়ে কেরামদেরকে, ইন কুনতুম লা তা'লামুন, যেটা তোমরা জানো না। যদি তোমরা না জানো তাহলে ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞেস করো। চকে বসে, ঘাট বাজারে বসে বিড়ি টানা মুফতিদের কাছে ফতোয়া জিজ্ঞেস করলে এরকমই হবে। জায়েজ কামকে নাজায়েজ বলে দিবে, নাজায়েজ কামকে জায়েজ বলে দিবে, এরকম ধরনের জিনিস করবে। আল্লাহ তাআলা যাতে এরকম ঝুটা ফিতনাত থেকে আমাদেরকে রক্ষা করে।